ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। तैदिक डंका आलम में बजवा दिया कमली वाले ने, फी फी के पियाले कौसर के लौटेंगे मजाजी भर भर के। इन्ना आतैना कल कौसर फरमा दिया कमली वाले ने। ला इलाहा इल्लल्लाह। मोहब्बत সাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. صدق الله العظيم.
সমস্ত প্রশংসা, সমস্ত গণকীর্তন সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক আমাদের সকলকে এত সুন্দর একটা বরকতপূর্ণ মজলিসে বসার মতো তৌফিক দান করেছেন এবং সেই সাথে সাথে আমাদের সবাইকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন এবং শ্রেষ্ঠ কেতাব দিয়ে, শ্রেষ্ঠ নবী দিয়ে আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে সকলে একবার শুকরিয়া জানায়, সকলে বলে আলহামদুলিল্লাহ। তানার পরে পরে যে নবীকে না সৃষ্টি করিলে আমি আপনি কিছু সৃষ্টি হতাম না, আমাকে আপনাকেও সৃষ্টি করা হতো না। এই দুনিয়ায় সবুজ তৃণলতায় ভরা কিছুই সৃষ্টি করা হতো না, শুধুমাত্র সেই নবী পাকের ওসিলা করেই সৃষ্টি করা হয়েছে। সকলে সেই নবীর শানে একবার দরুদ প্রেরণ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের নবী হাদিস পাকের মধ্যে বর্ণনা করেন, ইন্না খিয়ারাকুম মুহাসিনুকুম আখলাক, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো। আল্লাহ পাকের নবী নিজ জবানে বলেন, তোমাদের মধ্যে সব থেকে ওই ব্যক্তি উত্তম হবে যার আখলাক চরিত্রটা ভালো হবে। এবং আল্লাহ নবী হাদিসের অপর জায়গায় বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি আরো বেশি উত্তম যে নিজে গোনা করে, গোনা করার পরে সেই গোনাকে ক্ষমা করানোর জন্য আল্লাহ পাকের কাছে তওবা করে। আল্লাহ নবী বলেন, গোনা থেকে তওবাকারী নিষ্পাপ, যেমন একটা বাচ্চা শিশু তার কোনো গোনা নেই, ঠিক ততরূপভাবে একজন কোনো ব্যক্তি, আল্লাহর কোনো বান্দা, নবীর কোনো উম্মাত যখন গোনা করে, গোনা করার পরে আল্লাহ পাকের কাছে তওবা করে খালিস মন থেকে যে আল্লাহ পাক আমি গোনা করে ফেলেছি, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে করেছি, আল্লাহ পাক আমি তওবা করছি, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি আর কোনোদিন এরকম গোনা করব না। আমার আল্লাহ নবী বলেন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি হলো সব থেকে বেশি উত্তম এবং নিষ্পাপ, যার কোনো গোনা নাই। তো হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেছেন, অনেক ব্যক্তি আছে যারা আমরা অনেক গোনা করি, নামাজ কালাম পড়ি না, রোজা রাখি না, হজ করি না, সামর্থ্য থাকার পরে হজ করি না, যাকাত দেই না, তারা মনে করে যে আল্লাহ পাক হয়তো আমাকে আর ক্ষমা করবে না, অনেক বড় গুনাহগার আমি, হয়তো আল্লাহ পাক আমাকে আর ক্ষমা করবে না। আল্লাহ পাক বলে না, আল্লাহ নবী বলে না, তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা, তোমরা গুনাহ করেছো ঠিক আছে, আল্লাহ পাকের কাছে তওবা করো, আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমা করবে। হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, হেঁটে হেঁটে যেতে যেতে দেখে রাস্তার পাশে এক যুবক বসে সেজদা অবস্থায় আল্লাহ পাকের কাছে ঝরঝর ঝরঝর করে কাঁদে। হযরত উমার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার সময় দেখতে পেলেন। হযরত উমারকে জিজ্ঞাসা করলেন, যুবক তুমি কাঁদছো কেন বাবা? তুমি আল্লাহ পাকের কাছে সেজদা অবস্থায় কেন কাঁদছো? যুবক মনে মনে বলছে যে আমি যে গোনা করেছি তো অনেক বড় গোনা। হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই রাগী একজন ব্যক্তি ছিলেন। আপনার এর আগে অনেক ওনার নামে অনেক ঘটনা শুনেছেন, খুবই রাগান্বিত একজন মানুষ ছিলেন। যুবক মনে মনে ভাবছে, আমি যদি আমার গোনার কথাটা আল্লাহ পাকের এই আমিরুল মুমিনিনের কাছে বলি যে আমিরুল মুমিনিন আমি বড় গুনাহগার, আমি অনেক বড় গোনা করেছি, আমার যে গোনার কথাগুলো আছে, আমি যে খারাপ খারাপ কাজ করেছি, এই কথাগুলো আমি যদি ওমারের সাথে বলি হয়তো ওমার রেগে গিয়ে আমার গলাটা পার করে দেবে, এক এক তরোয়ালিতে আমার গলা পার করে দিলে আমার হয়তো আর গোনার ক্ষমা চাওয়া হবে না আল্লাহ পাকের কাছে, কাল কিয়ামতের মাঠে আমি জাহান্নামী হয়ে যাব। এই জন্য যুবক আল্লাহ পাকের নবীর কাছে বললেন, হযরত ওমারের কাছে বললেন, ওমার আপনি আমাকে আল্লাহ পাকের নবীর কাছে নিয়ে চলেন, আমি আপনার কাছে বলবো না।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, যুবকেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতানিরা, কান দুটো খুলে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। আল্লাহ পাকের নবী হাদিস খানের মধ্যে বলেন, হাদিস পাকের মধ্যে বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। আল্লাহ পাকের নবী বলেন, তোমাদের মধ্যে সবথেকে ওই ব্যক্তি উত্তম যে গুনাহ করে, গুনাহ করার পরে আল্লাহ পাকের কাছে তওবা করে। এমন তো অবস্থা, একটা ঘটনা বললে বুঝতে পারবেন, একটা ঘটনা বললে আপনারা খোলাখুলি বুঝতে পারবেন। ও নবী পাকের উম্মাত উম্মাতানিরা, আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের নবীর খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে একবার হেঁটে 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 যায়, হেঁটে হেঁটে যেতে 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 দেখে রাস্তার পাশে এক যুবক বসে, এক যুবক সেজদা অবস্থায় আল্লাহ পাকের কাছে ঝরঝর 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 করে কাঁদে আর আল্লাহ পাকের কাছে সেজদা অবস্থায় বলতে থাকে, ও আল্লাহ পাক, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে জিজ্ঞাসা করে, ও যুবক, তুমি আমাকে বলো বাবা, বলো, তুমি কি এমন গুনাহ খানা করেছো, তুমি কি এমন গুনাহ করেছো যার জন্য আল্লাহ পাকের কাছে তুমি সেজদা অবস্থায় কাঁদো, সেজদা অবস্থায় কাঁদো? তুমি আমার কাছে বলো, আমি তোমার ওই আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি তোমার তওবা করার কথা বলে দেব, আমি তোমাকে গুনাহ ক্ষমা চাওয়ার কথা বলে দেব। হযরত উমর বলেন, আমার সাথে বলো, আমি তোমাকে বলে দেবো কেমন ভাবে আল্লাহ পাকের কাছে ক্ষমা চেতে হয়, যাতে তুমি ক্ষমা চাও। কিন্তু যুবকের মন তো সাক্ষী দেয় না। হযরত উমর তো বড় রাগান্বিত মানুষ, আমি যদি উমারকে বলি, উমার রেগে গিয়ে যদি আমার গলাটা পার করে দেয়, তো আমার আর ক্ষমা চাওয়া হবে না। আল্লাহ পাকের কাছে কাল কিয়ামতের মাঠে উঠে আমি কি জবাব দেবো? মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, যুবকেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতানিরা, কান দুটো খুলে শুনে রেখে নেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করার পরে যুবক কোনো প্রকার বলে না, বলে না, বলে না। যুবক কানতে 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 আল্লাহ পাকের নবীর খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি আমাকে নবীর দরবারে নিয়ে চলেন, আমি আপনাকে বলবো না, আমি আপনাকে বলবো না, আপনাকে বলতে আমার বড় ডর হয়, আপনাকে বলতে আমার বড় ভয় হয়, আপনি আমাকে আল্লাহ পাকের নবীর দরবারে নিয়ে চলে, আপনি আমাকে আল্লাহ পাকের নবীর দরবারে নিয়ে চলেন, আমি আল্লাহ পাকের নবীর সাথে বলবো, আপনার সাথে বলবো না। আপনার সাথে বলতে আমার বড় ভয় লাগছে, যদি আপনি আমার গলাটা পার করে দেন। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, যুবকেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতানিরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে নিয়ে, ওই কান্না অবস্থায় যুবককে নিয়ে আল্লাহ পাকের নবীর দরবারে চলে যায়, আল্লাহ পাকের নবীর হুজরাখানায় চলে যায়। হুজরাখানায় গিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলে আল্লাহ পাকের নবীকে সালাম দেওয়ার পরে, আল্লাহ পাকের নবীর হুজরাখানায় গিয়ে সালাম দেওয়ার পরে আল্লাহ পাকের নবী বলে, ও বাবা উমার, বলো বাবা বলো, তুমি আমার কাছে এখন কিসের জন্য এসেছো? তুমি আমাকে এখন কিসের জন্য এসেছো? হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার সময় দেখি এক যুবক রাস্তার পাশে সেজদা অবস্থায় আপনার নবী আল্লাহর কাছে আল্লাহর কাছে ঝরঝর ঝরঝর করে কাঁদে আর আল্লাহ পাকের কাছে বলতে থাকে, ও আল্লাহ পাক আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। যুবককে আমি জিজ্ঞাসা করি, ও যুবক তুমি আমাকে বলো তুমি কেমন গুনাহখানা করেছো? যুবক ভয় করে, যুবক ডর করে, আমার সাথে বলে না। আমি এত জিজ্ঞাসা করার পরে যুবক আমাকে বলে না। আমি বারবার বলার পরে যুবক ঝরঝর ঝরঝর করে কাঁদতে কাঁদতে বলে, আপনি আমাকে নবীর দরবারে নিয়ে চলেন, আপনি আমার আপনি আমাকে রাসূলুল্লাহর দরবারে নিয়ে চলেন, আমি আপনাকে বলবো না, আমি রাসূলুল্লাহর সাথে আমার গুনার কথাটা বলবো, আমি রাসূলুল্লাহর সাথে বলবো। আল্লাহ পাকের নবীকে বলেন, আপনাকে বলবে বলছে, আমাকে বলবে না, ভয় করছে, তাই আপনার কাছে নিয়ে এসেছি। আল্লাহ পাকের নবীর ব্যবহার কত সুন্দর ছিল, কত সুন্দর ছিল, শুনলে বুঝতে পারবেন। খুব শিক্ষণীয় একটা ঘটনা। তো হযরত উমার ওই যুবককে নিয়ে আল্লাহ পাকের নবীর দরবারে চলে যায়। আল্লাহ পাকের নবীর দরবারে যাওয়ার পরে যুবক ঝরঝর করে কাঁদতেই থাকে, কোনো কথা বলে না, কাঁদতেই থাকে। আল্লাহ পাকের নবী জিজ্ঞাসা করে, যুবক বলো বাবা, তুমি কি এমন গুনাহ করেছো আমার সাথে বলো, তোমার হয়ে আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা চাবো, আল্লাহ পাকের কাছে আমি হাত তুলে দোয়া করব, তোমাকে আমি ইস্তেগফার করার কথা বলে দেবো, আল্লাহ পাকের কাছে কেমন ভাবে ক্ষমা চেতে হয়, আল্লাহ পাকের কাছে কেমন ভাবে চাইতে হয় আমি তোমাকে বলে দেবো, তুমি আমার সাথে বলো। যুবকের মনে সাহস হয় না, আল্লাহ পাকের নবীর কাছেও বলছে না, চুপচাপ আছে, কেঁদেই যাচ্ছে, ঝরঝর ঝরঝর করে কাঁদে, কোনো কথা বলে না। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, যুবকেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতানিরা, আল্লাহ পাকের নবীর কাছে যুবক চলে যায়। আল্লাহ পাকের নবী যুবককে প্রশ্ন করে, যুবক বাবা বলো, তুমি আমাকে বলো, তুমি কেমন গুনাহ খানা করেছো, তুমি কেমন গুনাহ করেছো যার জন্য তুমি এত কাঁদো, এত কাঁদো, এত কাঁদো। আল্লাহ পাকের নবী যুবককে প্রশ্ন করার পরে যুবক কোনো কথা বলে না, কথা বলে না, কথা বলে না, চুপচাপ ঝরঝর ঝরঝর করে কাঁদতে থাকে। আল্লাহ পাকের নবী বলে, ও যুবক বলো দেখি বাবা, বলো তোমার গোনাখানা কি আল্লাহ পাকের আসমানের চাইতেও কি বড়? তোমার গোনাখানা কি আল্লাহ পাকের আকাশের চাইতেও কি বড়? যুবক ঝরঝর ঝরঝর করে কাঁদে আর বলে, ও আল্লাহ পাকের নবী, আমার মন বলে, আমার দিল বলে, আমার অন্তর বলে, আমার গোনাখানা আল্লাহ পাকের আসমানের চাইতেও বড়। আল্লাহ পাকের নবী ফের যুবককে পুনরায় প্রশ্ন করে, যুবক বাবা বলো দেখি বাবা বলো, তোমার গোনাখানা কি আল্লাহ পাকের জমিনের চাইতেও কি বড়? আল্লাহ পাকের সম্পূর্ণ জমিনের চাইতেও কি বড়? যুবক ঝরঝর ঝরঝর করে কাঁদে কাঁদে কাঁদে, কাঁদতে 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 আল্লাহ পাকের নবীর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমার মন বলে, আমার দিল বলে, আমার অন্তর বলে, আমার গোনাখানা আল্লাহ পাকের জমিনের চাইতেও বড়। আল্লাহ পাকের নবী যুবককে ফের প্রশ্ন করে, যুবক বাবা বলো দেখি, বাবা বলো তোমার গোনাখানা কি আল্লাহ পাকের আরশের চাইতেও কি বড়, আল্লাহ পাকের জান্নাতের চাইতেও কি বড়? যুবক ঝরঝর ঝরঝর করে কাঁদে, কাঁদতে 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 আল্লাহ পাকের নবীর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার অন্তর বলে, আমার দিল বলে, আমার গোনাখানা আল্লাহ পাকের জান্নাতের চাইতেও বড়। আল্লাহ পাকের নবী যুবককে ফের প্রশ্ন করে, যুবক বাবা বলো দেখি, বাবা বলো তোমার গোনাখানা কি আল্লাহ পাকের জাহান্নামের চাইতেও কি বড়? যুবক কাঁদতে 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 আল্লাহ পাকের নবীর কাছে পুনরায় বলে, ও আল্লাহ পাকের নবী, আমার অন্তর বলে, আমার দিল বলে, আমার গোনাখানা আল্লাহ পাকের জাহান্নামের চাইতেও বড়। কি এমন গোনা করেছে এত বড়, আল্লাহ পাকের আকাশের চাইতেও বড়। আল্লাহ পাকের নবী বলে, যুবক তোমার গোনা আল্লাহ পাকের আকাশ, জমিন, জান্নাত, জাহান্নাম সব চাইতে বড়। যুবকের মন সাক্ষী দেয় না। যুবক ঝরঝর করে কাঁদে আর বলে, আল্লাহ পাকের নবী, আমার মন বলে আমার গোনা আসমানের চাইতেও বড়, জমিনের চাইতেও বড়, জান্নাতের চাইতেও বড়, জাহান্নামের চাইতেও বড়। আল্লাহ পাকের নবী তো বুঝতে পারে না কি গোনা করেছে, সেটাও বলে না। আচ্ছা জিজ্ঞাসা করছে, বলে তার থেকেও বড়। আল্লাহ পাকের নবী পুনরায় যুবককে প্রশ্ন করে, যুবক বাবা বলো দেখি, বাবা বলো তোমার গোনাখানা কি আল্লাহ পাকের রহমতের চাইতেও কি বড়? তোমার গোনাখানা আল্লাহ পাকের রহমতের চাইতে বড়। আল্লাহ পাকের রহমতের চাইতে বড় তো দুনিয়ায় কিছু নেই। আল্লাহ পাকের রহমত অঢেল রহমত। আল্লাহ পাকের রহমতের চাইতে কিছু বড় আছে দুনিয়ায়? আল্লাহ পাক যদি আমাদের উপরে রহমত না করেন, আমাদের উপরে রহম না করেন, আমরা দুনিয়ায় এত সময় বেঁচে থাকতাম না। আমরা দুনিয়ায় বেঁচে আছি একমাত্র আল্লাহ তাআলার রহম করার ওসিলা। আল্লাহ তাআলা আমাদের উপর রহম করেছেন বলে আমরা দুনিয়ায় বেঁচে আছি। আমরা যা গুনাহগার, আমরা যা গোনা করি, আমাদের নিজের মনকে আমরা প্রশ্ন করি, আমরা যে গোনা করেছি আমরা আল্লাহ পাকের কাছে মুখ দেখাতে পারবো? কোনোদিনই না। আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রেখেছে রহম করে বলে আমরা বেঁচে আছি। তো আল্লাহ পাকের নবী যুবককে পুনরায় প্রশ্ন করেছেন, যুবক বলো দেখি তোমার গোনা কি আল্লাহ পাকের রহমতের চাইতেও বড়? যুবক তাও যুবকের মন সাক্ষী দেয় না। যুবক তাও বলে, হ্যাঁ আমার গোনা আল্লাহ পাকের রহমতের চাইতেও বড়। আল্লাহ পাকের নবী তো টেনশনে পড়ে যায়, যুবক কি এমন গোনাখানা করেছে যে আল্লাহ পাকের রহমতের চাইতে যুবকের গোনা বড়? ভালো টেনশনে আল্লাহ নবী আল্লাহ নবী টেনশনে পড়ে জিজ্ঞাসা করেন, যুবক বাবা তুমি বলো দেখি তুমি কি এমন গোনা করেছো? আমি আর কিছু বলতে চাচ্ছি না, তুমি তোমার গোনার কথা না আমার সাথে বলো। এবার মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, যুবকেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতানিরা, আল্লাহ পাকের নবী যুবককে পুনরায় প্রশ্ন করে, যুবক বাবা বলো দেখি, বাবা বলো তোমার গোনাহ খানা কি আল্লাহ পাকের রহমতের চাইতেও কি বড়? আল্লাহ পাকের রহমতের চাইতেও তো কিছু বড় হতে পারে না, আল্লাহ পাকের রহমত তো সব চাইতে বড়। তোমার গোনাহ খানা কি আল্লাহ পাকের রহমতের চাইতেও কি বড়? যুবক ঝন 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 করে কাঁদে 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 কোনো কথা বলে না। কানতে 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 আল্লাহ পাকের নবীর কাছে বলে, ও আল্লাহ পাকের নবী, আমার অন্তর বলে, আমার দিল বলে, আমার গুনাহখানা আল্লাহ পাকের রহমতের চাইতেও বড়। আল্লাহ পাকের নবী আর সহ্য করতে পারেন না। আল্লাহ পাকের নবী বড় টেনশনে পড়ে যায়, বলুন টেনশনে পড়ে যায়, টেনশনে পড়ে গিয়ে আল্লাহ পাকের নবী যুবককে পুনরায় প্রশ্ন করে, যুবক বাবা বলো দেখি, বাবা বলো, তুমি আর দেরি করো না বাবা, তুমি কেমন গুনাহখানা করেছো, তুমি আমি কি খাতা করেছো, তুমি কেমন গুনাহ করেছো আমার সাথে বলো। যুবক ঝনঝন ঝনঝন করে কাঁদে, কাঁদতে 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 আল্লাহ পাকের নবীর কাছে বলে, ও আল্লাহ পাকের নবী, আমার পেশা হলো মানুষ যখন মারা যায়, মানুষকে যখন মারা যাওয়ার পরে মানুষের তার ফ্যামিলিরা, তার আত্মীয় স্বজনেরা, তার পাড়া প্রতিবেশীরা যখন তাকে দাফন করে দিয়ে আসে, তাকে যখন কবরস্থ করে দিয়ে চলে আসে, রাতের রাত যখন হয়ে যায়, আমি রাতের বেলা গিয়ে পুনরায় কবরটা খনন করে পুনরায় কবর খুঁড়ে তার কবরের মধ্যে লেবে তার শরীর থেকে কাফনখানা খুলে নেই, কাফনখানা খুলে নিয়ে আমি বাজারে বিক্রয় করি, বাজারে বিক্রয় করে আমার খাদ্য সঞ্চয় করি আমি।
আল্লাহ পাকের নবীর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার গোনাহ হলো, আমি মানুষ যখন মারা যায় তাকে যখন কবরস্থ করে দিয়ে আসে তার ফ্যামিলিরা, রাত যখন হয়ে যায়, আমি পুনরায় কবরস্থানে রাতের বেলা গিয়ে কবরটা পুনরায় খুঁড়ে কবরের মধ্যে নেমে কাফনটা মাইয়েতের শরীর থেকে খুলে নিই, খুলে নিয়ে আমি ওই কাফনটা বাজারে গিয়ে বিক্রয় করে আমার জীবিকা অর্জন, আমার জীবিকা উপার্জন করি আমি। আল্লাহ পাকের নবী এই ঘটনাখানা শুনে চুপচাপ থাকে, কিছু বলে না। অনেক সময় পরে আল্লাহ পাকের নবী বলে, যুবক তুমি আল্লাহ পাকের কাছে তওবা করো। হাদিস পাকের মধ্যে আল্লাহ পাকের নবী বলেনি, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে গোনাহ করে তওবা করে, গোনাহ থেকে তওবা করে নিষ্পাপ। তো আল্লাহ পাকের নবী বলে, যুবক তুমি গোনাহ করেছো ঠিক আছে, এত বড় গোনাহ করেছো ঠিক আছে, তুমি তওবা করো। যুবক তাও ঝরঝর করে কাঁদে। আল্লাহ পাকের নবী তো আল্লাহ পাকের নবী বলেন, যুবক আমি কি তোমাকে সমাধান বলে দিলাম, কি করতে হবে তোমাকে বলে দিলাম, তোমার গোনার সমাধান তো আমি বলে দিলাম, আল্লাহর কাছে তুমি তওবা করো, আল্লাহ পাক তোমাকে ক্ষমা করবে। যুবক তাও ঝরঝর করে কাঁদে। ফের কাঁদতে কাঁদতে বলে, আল্লাহ পাকের নবী আমার আরো একটা গোনা আছে। আমার কি আছে? আরো একটা গোনা আছে। কাঁদে কাঁদতে থাকে। আরো একটা গোনা কি? মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, যুবকেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতানিরা, আল্লাহ পাকের নবী যুবককে পুনরায় প্রশ্ন করার পরে যুবক কাঁদতে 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 আল্লাহ পাকের নবীর কাছে বলে, ও আল্লাহ পাকের নবী, আমি তো তওবা করব ঠিক আছে, কিন্তু আমার আরো একটা বড় গুনাহ আছে, আমি আরো একটা বড় গুনাহ খানা করে ফেলেছি, আমি আরো একটা বড় গুনাহ করেছি, যে গুনার কোনো সীমা হয় না, যে গুনাহ এত বড় গুনাহ, ওই গুনাহটাই সবথেকে বড় গুনাহ। আমি তো কাফন চুরি করেছি, আমি তওবা করলে মাফ হয়ে যাবে, কিন্তু আমার যে আরো একটা বড় গুনাহ আছে, এই গুনাহখানা আল্লাহ পাকের কাছে ক্ষমা হবে কিনা আমি বলতে পারছি না।
এই গোনাখানাটা ক্ষমা হবে তো? আল্লাহ পাকের নবী বলেন, তুমি আমার সাথে বলো, তোমাকে একটা গোনার কথা তুমি বলেছো, আমি তোমাকে তওবা করতে বলেছি, আর একটা গোনার কথা বলো, আমি তোমাকে সমাধান বলে দেবো। দরকার হয় আমি তোমার তোমার হয়ে আল্লাহ পাকের কাছে হাত তুলবো যে আল্লাহ পাক তোমার এই বান্দাকে ক্ষমা করে দাও, তোমার এই বান্দা নিজের অন্তরের মধ্যে যে গোনা করেছে তার অন্তরে খটকা লেগেছে, সে তোমার পথে ফিরে আসতে চায়, সে হেদায়েত হতে চায়, আমি তোমার আল্লাহ পাকের কাছে হাত তুলবো, তুমি আমার সাথে বলো। তো আল্লাহ পাকের নবীর সাথে যুবক পুনরায় কাঁদতে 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 বলতে থাকে,
ও নবী পাকের উম্মাত উম্মাতানিরা, মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, যুবকেরা, কান দুটো খুলে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। আল্লাহ পাকের নবী পুনরায় যুবককে প্রশ্ন করার পরে যুবক কাঁদতে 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 বলে, ও আল্লাহ পাকের নবী, গতকালকে একজন মহিলা মারা গিয়েছিল, গতকালকে একজন কোরআনের হাফিজা কোরআনকে হিফজ করেছিল, সেই মহিলাটা মারা যায়, কুমারী মহিলা, তার বিবাহ হয়নি। সেই মহিলাটা মারা যাওয়ার পরে তার পাড়া প্রতিবেশীরা যখন তাকে কবরস্থ করে দিয়ে চলে আসে, রাতের বেলা আমি পুনরায় যাই, রাতের বেলা আমি গিয়ে কবরটা খনন করে যখন কবরের মধ্যে নেমে যাই, কবরের মধ্যে নেমে যাওয়ার পরে তার শরীর থেকে যখন আমি কাফনখানা খুলে নেই, কাফনখানা খুলে নিয়ে চলে আসার সময় কে যেন আমাকে পিছন দিক থেকে ডাক দিয়ে বলে, ও বোকা যুবক, এই মহিলা কোরআনের হাফিজা মহিলা ছিল, মক্কার জমিনে কোনো যুবক এমন ছিল না এই মহিলার মুখখানা দেখেছে, এই মহিলার শরীরখানা দেখেছে, এই মহিলাকে দেখার জন্য মক্কার জমিনে মক্কার যুবক মক্কার যুবকেরা পাগল হয়ে যেত, কোনোদিন এই মহিলাকে দেখতে পাইনি। এত আল্লাহর মান্যে ওয়ালি বান্দি ছিল, এত আল্লাহ তাআলার নেককার বান্দি ছিল, কোনোদিন কেউ দেখতে পাইনি, কোনোদিন কেউ মুখখানা দেখতে পায়নি। আজকে তুমি একা পেয়েছো, আজকে তুমি একা পেয়ে কেন তুমি একা রেখে চলে যাও?
মক্কার কোন যুবক সেই মহিলার মুখখানা দেখতে পায়নি, এত আল্লাহর মান্যওয়ালি, পর্দা করতো, এত কোরআনের হাফিজা, কোরআনকে হিফজ করেছিল মহিলা। তো আল্লাহ পাকের নবীর সাথে যুবক বলে, আল্লাহ পাকের নবী, আমি যখন কবরে নেমে কাফনটা খুলে নেই গাত থেকে, প্রত্যেক দিনের মতো যখন যেমন আমি সব সময় অন্য মাইয়াতের থেকে গাত থেকে কাফনটা খুলে নেই, ঠিক ততরূপ ভাবে আমি যখন ওই হাফেজ কোরআনের হাফিজা মহিলার গাত থেকে কাফনটা খুলছিলাম, এমন তো অবস্থা পিছন দাঁত থেকে আমাকে কে যেন ডাক দিয়ে বলে যে বোকা যুবক, মক্কার জমিনে কত যুবক এই মহিলাকে দেখার জন্য পাগল হয়ে যেত, কিন্তু কেউ কোনোদিন দেখতে পায়নি। তুমি আজকে একা পেয়েছো কবরে, তার শরীরকে পেয়েছো, তুমি একা রেখে চলে যাচ্ছ শুধু কাফনটা নিয়ে।
আমি তোমাকে আজকে ছেড়ে দিলাম, আমি তোমার এই বিচারটা কালকে আমাদের মাঠে আল্লাহ
আল্লাহ পাকের নবী আমাকে পিছন কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহ পাকের কাছ থেকে বিচার বুঝে নেব।
যুবক আল্লাহ পাকের নবীর কাছে বলে, আল্লাহ পাকের নবী, আমি এই এই আওয়াজটা শোনার পরে আমার মনের মধ্যে খটকা হয়, আমি বড় আমার মনে বড় ভয় হয়, আল্লাহ পাকের কথা মনে পড়ে যায়। আল্লাহ পাকের নবী তো এই কথা শুনে আল্লাহ পাকের নবীর চেহারা খানা, চেহারা মুবারক লাল হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়। আল্লাহ পাকের নবী কোনো কথা বলে না, চুপ হয়ে যায়। এত বড় গোনা, একটা মাইয়ে তার মৃত শরীরের সাথে জেনা। কোরআনের হাফিজা মহিলা, যুবতী মহিলা ছিল, তার বিয়ে হয়নি, বিয়ে হওয়ার আগে সে মারা গিয়েছিল, সেই শরীরের সাথে সে জেনা করেছে। শয়তান তাকে ধোকা দিয়েছে, শয়তানের ওয়াসওয়াসা। এরপর শয়তানের এত বড় ক্ষমতা, আল্লাহ পাক ওই জন্য কোরআন পাকের মধ্যে বলেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। আল্লাহ পাক বলেন, আমি তোমাদের জন্য দুনিয়ায় প্রকাশ্য শত্রু, ডাইরেক্ট আমি ঘোষণা করে দিলাম যে তোমাদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক বলেছেন, সূরা ইউসুফের মধ্যে আছে, আল্লাহ পাক বলেছেন ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, তোমাদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। শয়তানের এত ক্ষমতা, কবরের মধ্যে নেবে, মনের যত ভয় আছে যুবকের সব ভয় শয়তান উড়িয়ে দিয়েছে। দিয়ে বলেছে, দেখো এই এই মহিলা কত সুন্দর মহিলা, তার বিয়ে হয়নি, কোরআনের হাফিজা মহিলা, মক্কার জমিনে কোনো যুবক তাকে কোনোদিন দেখতে পায়নি, তুমি আজকে একা পেয়ে একা রেখে চলে যাচ্ছ। শয়তান ওয়াসওয়াসা মনে দিয়ে দেয়, সেই নারীর সাথে জেনা করে ফেলে। তো আল্লাহ পাকের নবীর কাছে কথা বলার পরে আল্লাহ পাকের নবী চুপচাপ হয়ে যায়, চেহারা খানা লাল হয়ে যায়, কোনো কথা বলে না।
যুবক ঝড় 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 করে কাঁদতে থাকে। আল্লাহ পাকের নবী কোনো কথা বলেন না, কোনো কথা বলেন না। আল্লাহ পাকের নবী কিছু সময় পরে বলে, যুবক তুমি আমার উজরাখানা থেকে চলে যাও, আমার উজরাখানা থেকে বার হয়ে যাও, আমি তোমার গোনার কথা আল্লাহ পাকের কাছে বলতে পারবো না, আমি তোমার গোনার কোনো সমাধান দিতে পারবো না।
তুমি যা গোনা করেছো তোমার গোনার সমাধান আমার কাছে নেই, তোমার গোনা ক্ষমা হবে কিনা আল্লাহ পাকই জানে, আমি বলতে পারবো না। এত বড় গোনা, আল্লাহ পাকের নবী বলে আমি কোনো সমাধান তোমাকে দিতে পারবো না, তুমি চলে যাও আমার কাছ থেকে। তওবার কতটা পাওয়ার এই ঘটনাটার মধ্যে এটাই বোঝাতে চাচ্ছি, শোনেন। তো যুবক কানতে কানতে আল্লাহ পাকের নবীর ওজরাখানা থেকে চলে যায়, চলে গিয়ে তওবা করতে থাকে। আল্লাহ পাকের কাছে ওয়াদা করে যে আল্লাহ পাক আপনি আমাকে যত সময় পর্যন্ত ক্ষমা না করবেন তত সময় পর্যন্ত আমি কোনো কিছু খাবো না বা কোনো কিছু করব না, আপনার কাছে তওবা করতেই থাকবো, আপনার কাছে তওবা করতেই থাকবো।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, যুবকেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতানিরা, আল্লাহ পাকের নবী যখন যুবককে বলে, যুবক তুমি আমার উজরাখানা থেকে চলে যাও, আমার উজরাখানা থেকে বার হয়ে যাও। যুবক ঝরঝর ঝরঝর করে কাঁদতে কাঁদতে আল্লাহ পাকের নবীর উজরাখানা থেকে চলে আসে। আল্লাহ পাকের নবীর উজরাখানা থেকে বার হয়ে আল্লাহ পাকের কাছে ওয়াদা করে, আল্লাহ পাক আপনি আমাকে যত সময় পর্যন্ত ক্ষমা না করবেন আমি কোনো কিছু খাবো না, আমি আপনার কাছে তওবা করব। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ও আমার মুমিন বান্দা বান্দিরা, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহ আমার কাছে আমার কাছে তওবা করো, আমার কাছে তওবা করো, আমি তোমাদের সমস্ত গুনাহ খাতাগুলো ক্ষমা করে দেবো। যুবক ঝরঝর ঝরঝর করে কাঁদে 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 আল্লাহ পাকের কাছে তওবা করে। একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, তওবা করতে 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 দেখতে দেখতে দশ দিন পার হয়ে যায়, দেখতে দেখতে কুড়ি দিন পার হয়ে যায়, দেখতে দেখতে তিরিশ দিন পার হয়ে যায়, দেখতে দেখতে চল্লিশ দিনের মাথায় আল্লাহ পাক তাকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দেয়, ঘুমতো ঘুমন্ত অবস্থায় স্বপ্নের মাধ্যমে জানিয়ে দেন যে আমার বান্দা, আমি তোমাকে সারা জীবনের জন্য এই গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দিলাম।
জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তওবার কত পাওয়ার বুঝতে পেরেছেন? আপনাদের মনে কি বলে যে মৃত শরীরের সাথে জেনা করা কম বড় গোনা? কত বড় গোনা! আল্লাহ পাকের নবী বলে তুমি আমার উজরাখানা থেকে চলে যাও, আমি পারবো না তোমার গোনা সমাধান দিতে। যুবক আল্লাহ পাকের কাছে ওয়াদা করেছে, আল্লাহ পাক আপনি যত সময় পর্যন্ত আমাকে ক্ষমা না করেন আমি ওয়াদা করতেই থাকবো, আমার জীবন চলে যাবে, আমি কিছু করবো না, আপনি আমাকে যত সময় ক্ষমা না করবে। দেখতে দেখতে আল্লাহ পাক আল্লাহ পাক চল্লিশ দিনের মাথায় ক্ষমা করে দেন। তওবা করো। তো আল্লাহ পাকের কাছে আমরা যতই গুনাহ করি না কেন তওবা করবো ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ। যত তওবা করবেন আল্লাহ পাক তত ক্ষমা করবে। তওবা করনে ওয়ালা হলো নিষ্পাপ। আল্লাহ পাক আমাদের সবাইকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এখনই আজান হবে, আজানের পরে পঁয়তাল্লিশে আজান, আজানের পরে সাতটায় জামাত হবে, সকলে অজু করে নেয়। সকলে আপনা আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। যদি কোনো কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে যায় আপনারা ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।